মৌমাসি প্রত্যাদেশ করেছেন কি তারা যেন পাহাড় পর্বত গাছপালায় এবং মানব গৃহে বাসা বানায় মৌমাসি বাসা বানায় কয় জায়গায় বলেন তিন জায়গায় কয় জায়গায় বানায় তিন জায়গায় আল্লাহ তালা নির্দেশ করেছেন কে নির্দেশ করেছেন আল্লাহ তালা তিনি নির্দেশ করেছেন তিন জায়গায় বাসা বানাও কোথায় কোথায় পাহাড়ে বানাও মানুষের বাড়িতে বানাও আর গাছে বানাও এই মৌমাছিরা মৌ তৈরি করে মধু তৈরি করে মধু কি করে তৈরি করবে আল্লাহ বলছেন তারপরে ফল থেকে আহার করো আহরণ করো রস চুষে নাও অতঃপর বিচক্ষণতার সাথে তোমার রবের নির্ধারিত পথে চলতে থাকো এ কথা কারে বললেন আল্লাহ মৌমাসে মৌমাসি প্রাণীত্ত্ববিদরা বলেছেন মৌমাসি তার নিজের বাসা থেকে নয় কিলোমিটার দূর পর্যন্ত যেতে পারে সেইখানে ফুল থেকে মধু আহরণ করে আল্লা তারা বলছেন তোমার রবের নির্ধারিত পথে চলতে থাকো বিচক্ষণতার সাথে যে পথে গেছো সেই পথে ফিরে এসো তাহলে তোমার বাসা খুঁজে পাবে সুবাহ সে যাওয়ার সময় একটা গুনগুন শব্দ করতে করতে যায় পথের দিশা সে ঠিক রেখে যায় আবার এই নয় কিলোমিটার বা পাঁচ কিলোমিটার দূর থেকে আবার তার নিজের বাসায় ফিরে আসে আচ্ছা ফিরে এসে সে মৌচাক দেখছেন আপনারা বলেন তো দেখি ভাই মৌচাক দেখছেন এই মৌচাকের মৌচাক মানে ঢাকার মৌচাক না কিন্তু এই মৌচাকের কতগুলি চেম্বার আছে আসে না চেম্বার চেম্বার গুলিতে কয়টা কোনা দেখছেন কুনিয়া খালি মৌ খাইলে হবে না দেখতে হবে মৌ থাকে কোথায়

আল্লাহ তালা বলছেন দেখো এর মধ্যে তোমরা আমরা আমার কুদরত খুঁজে পাবে আর এই মধু হচ্ছে তোমাদের জন্য সেফা সুবাহ আল্লাহ আল্লাহ তালা বলছেন আল্লাহ তালার এই কুদরতগুলি গুলি কোরআনের মাধ্যমে মানুষ দেখতে পারে বুঝতে পারে এই যে দেখেন বাবুই পাখি বাবুই পাখি রে ডাকি বাবুই পাখি রে ডাকি বলিছে চড়াই কুড়ে ঘরে থেকে করো শুন কি বলে কুড়ে ঘরে থেকে করো হ্যাঁ ওই বাচ্চা বলে ফেলেছে শিল্পের বড়াই শিল্প তো বটি এটা বড়াই করার মতো বড়াই করার মতো আমি একবার দেখলাম তাল গাছ থেকে ঝড়ে একটা বাসা ডাল শুদ্ধ পড়ে গেছে তাল গাছে তাল গাছে এরা বানায় বেশি বাবুই পাখি তো এই বাসাগুলি আমি দেখলাম যে বাসাগুলি যে বানায়ছে বিভিন্ন পাতা দিয়ে চুড়ুই পাখিতে তার কাছে তো কোনো যন্ত্রপাতি কিছুই ছিল না ছিল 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 না এই বাসা বানানো তো দূরের কথা আমাদের বুয়েট বাংলাদেশ ইঞ্জিনিয়ার ইউনিভার্সিটি এই ইউনিভার্সিটি যারা লেখাপড়া করায় শিক্ষক যারা এরকম বাসা বানানো তো দূরের কথা এই বাসাটা খুলতেও পারবে না ছেড়া ছাড়া এই বাসার মধ্যে তিনটা চেম্বার নিচের থেকে একটা ডোর আছে এটা দিয়ে ঢুকবে ওইখানে একটা বৈঠকখানা আছে তারপরে উপর একটা তলা আছে এটা হলো মাস্টার বেডরুম এখানে তারা স্বামী স্ত্রী দুজন কঞ্জুগল লাইফ লিড করবে আর উপরে আর একটা ব্যাকডোর দেখেন অবস্থা আত্মরক্ষার জন্য আল্লাহ তাকে বুদ্ধি দিয়েছেন নিচের থেকে যদি আক্রান্ত হ ব্যাকডোর দিয়ে বলা আসবে এটা ফায়ার এক্সিট অথবা ইমার্জেন্সি এক্সিট এখন স্বামী স্ত্রী দুজনে এখানে রাত কাটাবে এক জায়গায় থাকবে কিন্তু একে অপরের মুখ দেখবে না সেখানে তো কোনো বিদ্যুতের আলো নাই এখন এরা আলো পাবে কোথায় ওর মাথায় কে বুদ্ধি দিল ওর মাস্টার বেডরুমে কোথা থেকে একটু কাদা এনে লাগাইয়া আট দশটা জোনাকি পোকার মাথা কাদার মধ্যে ঢুকাইয়া পাশা বাইর করে রাখছে অটোমেটিক জিরো পাওয়ারের বাল হয়ে গেছে সোমান আল্লাহ কেউ দিচ্ছে করে না এই হচ্ছে আমার আল্লাহ আল্লাহ তারা বলছেন আপনারা এই দেশে আছেন এই দেশের সব থেকে বড় প্রাণী কি যে প্রাণী সব থেকে বেশি প্রিয় তাও গতি বের না উঠ আল্লাহ তালা বলছেন আফালানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত আমি উট বানাইছি কেমনে taki dekhcho এখন উট বানাইছি কেমনে সেই কথা আল্লাহ বললেন কেন এনি অনেক তাফসীর আছে কেও বলেছেন উট মরুভূমির জাহাজ কেও বলেছেন উটের দুইটা হাটু কেও বলেছেন উট বেশি দিন পানি পেটের মধ্যে রাখতে পারে নানান রকমের কথা বলেছেন কিন্তু আসল কথা অনেক দেরিতে আবিষ্কার হয়েছে সেটা হলো এই উটের মধ্যে আল্লাহ দুইটা আলাদা জিনিস দিয়েছে যা কোনো প্রাণীকে দেন নাই পৃথিবীর সমস্ত প্রাণী যতটা পানি লোড করে ততটা আনলোড করে শুধুমাত্র উট একমাত্র পানি, যতটা পান করে সবটা পেশাব করে বের করে দেয় না পিওর পানি রাখার মতো একটা চেম্বার তার বডির মধ্যে আছে সেখানে পানি জমা করে রাখে নাম্বার টু পৃথিবীর প্রত্যেকটি প্রাণী অক্সিজেন যতটা গ্রহণ করে সবটা ছেড়ে দেয় আবার নতুন করে গ্রহণ করে পৃথিবীর একমাত্র প্রাণী যতটা অক্সিজেন অক্সিজেন গ্রহণ করে ছাড়ে না। কিছুটা রাখার মতো কাছে তার একটা চেম্বার আছে যেখানে প্রিজার্ভ করে রাখে অক্সিজেন পানিও আছে অক্সিজেনও আছে কেন কারণ হলো মরুভূমিতে সাইমুম হয় বালুর ঝোড়ো হাওয়া এই বালুর ঝোড়ো হাওয়া শুরু হলে দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিনও থাকে আপনাদের জানা আছে। তখন মানুষেরা টের পায় যার যার বাসায় গিয়ে দরজা বন্ধ করে দেয় কিন্তু উট যাবে কোথায় ও তো মরুভূমির প্রাণী সে যাবে কই উট যখন টের পায় যে মরুভূমিতে ঝড় হওয়া শুরু হয়েছে সে তখন পায়ে পাও দিয়ে সামনের পাও দিয়ে সামনের বালুগুলো সরায়া এর ভিতরে তার মাথাটা গলা তো অনেক লম্বা অর্ধেকটা গলা মাথা শুদ্ধ ওই মরুভূমির ভিতরে ঢুকায় দেয় এই অবস্থায় সে অন্তত পাঁচ দিন থাকতে পারবে মরুভূমির ভিতরে উঠ যেন পানি এবং অক্সিজেনের জন্য যেন মারা না যায় এই জন্য আল্লাহ রব্বুল আলমিন উট এমন প্রাণী যার ভেতরে পানি আর অক্সিজেন কে আল্লাহ রবুল আলমিন রিজার্ভের ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ সব বলে দিয়েছেন এগুলি দেখো এবং আল্লাহ ওরা বলে যে আনসি ইজ নাথিং যা দেখি না তা বিশ্বাস করি না আল্লাহরে দেখা যায় না কাজে বিশ্বাস করি না আরে বেকুব আল্লাহরে দেখা যায় না বিশ্বাস করো না অনেক জিনিস আছে দেখো না তা তো বিশ্বাস করো তুমি বাতাস দেখছো তোমার বাপে দেখছে বাতাস বিশ্বাস করেন না অক্সিজেন দেখছি বিশ্বাস করি না ইথার দেখছি বিশ্বাস করি না ফুলের গন্ধ পাই গন্ধ কি দেখি আরে ভাই কথা বল না কেন বিশ্বাস করি নিশ্চয়ই করি তাহলে অদা খায় এত জিনিস বিশ্বাস করো আল্লাহরে বিশ্বাস করতে পারো না আল্লাহরে অবিশ্বাস করে কারা এই পুরা কবাইলেরা এরা হল জেনারেল সায়েন্টিস্ট অথবা চিকিৎসা বিজ্ঞানীরা নাস্তিক হয় না তারা মনে করে নিশ্চয়ই কিছু আছে যে পাওয়ার দিয়ে পৃথিবী চলছে কোনো না কোনো শক্তি আছে আর যারা দর্শন পড়ে আর সাহিত্য পড়ে দর্শন আর সাহিত্য পড়ার ঠেলায় বুদ্ধি হয় বেশি বুদ্ধির চোটে মাথা হয়ে যায় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট মাতারা দৌলি চুল থাকে না মোটেও বুদ্ধিজীবী হাসে আমাদের দেশে বুদ্ধিজীবী আর কুশির এগুলো বেশি বোঝে বেশি বোঝার কারণে নো গড গড আছে কিনা মর আগে মরলে তো পড়ে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয় সেলুট মারা হয় তারপরে কবরে সেলুট মারবে কি দিয়ে সেটা পরে টের বাবা প্রিয় ভাই কোরআনের মজা দেখুন উদ্ভিদ বললাম পানি বললাম এবার বলছি মানব সৃষ্টি মানব সৃষ্টি সম্পর্কে দারুইনের থিওরি হচ্ছে মানুষ মানুষ না আলফ্রয়েড বলেছে মানুষ হচ্ছে সেক্স সর্বসজীব কালমার্স বলেছে মানুষ হচ্ছে পেট সর্বসজীব দারুইন বলছে তোদের সবার কথা মিথ্যা মানুষ আসলে মানুষই না তো মানুষ কি মানুষ হলো বান্দর কোন বান্দরের বংশে সে জন্মগ্রহণ করছে আল্লাইজেন বান্দরের সাথে কি মানুষের সাযুয্য সিমিলারিটি দেখেছে আর উনি বলেছেন যে মানুষ বাঁদরের থেকে আসছে আচ্ছা ভাই পাবদা মাছ দেখতে বোয়াল মাছের মতো ঠিক না ভাই কিন্তু কোনো পাগলেও বলে যে পাবদা মাছের পূর্বপুরুষ হলো ওই বোয়াল এই পাবদা চেলা পুটি খাইয়ে খাইয়া বল হয়ে গেছে বলে কেউ কেউ বলে না কিন্তু এই পাগলে বলেছে মানুষ আসছে বান্দর থেকে তারপর মানুষ astror থেকে এই কথা दारুনের বাপও বলতে পারবে না মানুষ কোথা থেকে আসছে কেমনে আসছে এই কথা কে বলতে পারবে আল্লাহ আর জোরে বলেন আল্লাহ আল্লাহ রাব্বুন আআমিন পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ফনিয়াজুরিন নিয়েনজুরিল ইনসানু মিন মাখুনাক হলি তামিম্বা ইন্দাফিকিয়া খনো জমিন বাইনি সলবেওয়াতার ইব মানুষ এতটুকু লক্ষ্য করে না যে তাকে আমি কী জিনিস দিয়ে তৈরি করেছি পিতার বক্ষপিঞ্জর পিতার পৃষ্ঠদেশ এবং মাতার বক্ষপিঞ্জর থেকে সবেকে নির্গত এক ফোঁটা পানি দিয়ে আমি তাকে সৃষ্টি করেছি এবং তাকে আমি ইয়া হুলুকুম ফি বুতুনিউকুম হালকাম্মিম ফি জুলুমাতিন সালাব তিনটি অন্ধকারের ভেতরে আমি তাকে রেখেছি মায়ের পেটে কয়টা অন্ধকার তিনটি অন্ধকারের মধ্যে রেখেছি ভ্রূণ তত্ত্ববিদরা কোরান নাজিলের চোদ্দোশো বছর পরে আবিষ্কার করেছে কোরান নাজিলের চোদ্দোশো বছর পরে ভ্রূণ তত্ত্ববিদরা আবিষ্কার করেছে যে সন্তান ভ্রূণটা মায়ের পেটে তিনটা পর্দার আড়ালে থাকে আর এই কথা চোদ্দশো বছর আগে কে বলেছেন আল্লাহ বলেছেন তিনটা পর্দার আড়াল বিজ্ঞানীরা আবিষ্কার করলো তিনটা পর্দার আড়াল সেই তিনটা পর্দা কি এক নম্বর হচ্ছে জননীর সন্মুখস্থ উদর প্রাচী ওয়াল যেটাকে বলা হয় ডাক্তারি পরিভাষায় দুই ইউট্রাইন ওয়াল জরায়ু প্রাচী তিন অ্যামিনিয় ওয়াল এই তিনটা ওয়ালের মধ্যে আল্লাহ তালা জুলুমাতিন সালাস তিনটি অন্ধকারের মধ্যে রাখা হয় ফি কারার ইমিন একটা সুরক্ষিত জায়গায় আমি তাকে রাখি যেখানে কোনো জরা বেধি কিছুই যেখানে ঢুকতে পারে না এরকম একটা সুরক্ষিত জায়গায় আমি মানুষকে রেখে দিয়েছি সুম্মা ফাখনাখন জমাম ফাকাসাউ নান জমালা তারপর শুক্র কণাকে জমাট বাঁধা রক্তে পরিণত করি অতপর এই জমাট বাঁধা রক্তকে মাংসপিণ্ড আকারে গঠন করি তারপর এই মাংসপিণ্ড দিয়ে অস্থির মজ্জাগুলোতে মাংস দিয়ে ছেদে দেই সুবহানল্লাহ কচি কচি হাড় এই হাড়ের উপরে আল্লাহ সুন্দর করে সুগঠিত করেন সুরা ইনফিতারে সাত এবং 8 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আল্লাযী খলকাকা ফসাওয়াকা ফাআদানা শি আইয়াতিন তিনি আল্লাহ যিনি তোমাকে সৃষ্টি করেছেন যথাযথা ভাবে তোমাকে সুবিন্যাস্ত করেছেন এবং যেমন খুশি তেমন প্রকৃতিতে তোমাকে সংযোজিত করেছেন তোর এই যে আঙ্গুল আপনি কি জানেন আপনার আঙ্গুলের মাথা থেকে বাহু পর্যন্ত কয়টা জোড়া আছে গণেন নাই কিলাখিনি গরিচু সময় পান নাই আপনার নিজের হাত অথচ উনি দেখেন নাই কয়টা কবজা আছে আপনার আঙ্গুলের মাথা থেকে শুরু করে বাহু পর্যন্ত ছয়টা জোড়া আছে কয়টা জোড়া ছয়টা জোড়া আঙ্গুলগুলোর ভিতরে যদি জোড়া না থাকতো কবজা কবজা বুঝেন তো এই কবজা যদি না থাকতো তাহলে এটা হাত হইতো না এটা হইতো একটা কাটা চামচ বুঝেন তো কাটা চামচ এই দিয়ে ভাত আপনি নিজে মাখাইতেও পারতেন না নিজের খাবার এই কোনোতে যদি কবজা না থাকতো হাত ক্লোজ হয়ে মুখে খাবার দিতে পারতো না হাত হইতো এখন লাঠি তাহলে আপনি লাঠি দিয়া দুইজনে খাইতে বসতেন দুই হাতের মাথায় একজন খাওয়াই দেবে এর ওয়াই দেবে তারে তাও আবার হাত ক্লোজ হবে না বলে কাঁটা চামচের মতো মুখের মধ্যে হাত না ঢুকিয়া আঙ্গুলগুলো নাকের মধ্যে পারতো আল্লাহ কবেন না হাঁটুতে কবজা কোমরে কবজা পায়েতে কবজা ঘাড়ে কবজা, যাতে আপনি ঘাড় ঘুরাইতে পারেন ঘাড় যদি ঘুরাইতে না পারতেন খালি সামনের দিকেই চলতেন ডাইনোসরের মতো আহারে আল্লাহ তারা কি সুন্দর করে বানালেন আর বলছেন তুমি তাকাও তোমার তোমাকে আমি কিভাবে বানাইছি একটু তাকায় দেখো তো কত সুন্দর করে আমি তোমারে বানালাম তারপরে শ্রবণ এবং দর্শন অনুভূতি তোমাকে দিলাম ভ্রণ মায়ের পেটে যখন থাকে সর্বপ্রথম শ্রবণ ক্ষমতা তাকে দেওয়া হয় চব্বিশ সপ্তাহ পরে বাচ্চা শুনতে পায় ভ্রূণ শুনতে পায় এর আঠাশ সপ্তাহ পরে তার দর্শন অনুভূতি দেওয়া হয় সুরায় দাহারের মধ্যে আল্লাহ বলছেন আমি অবশ্যই মানুষকে সৃষ্টি করেছি সংমিশ্রিত শুক্রর দ্বারা একটি বিন্দু থেকে তারিখ তাকে পরীক্ষা করবো বলে অতবার আমি তাকে শ্রবণ শক্তি দিয়েছি দর্শন শক্তি দিয়েছি দেখার জন্য দুটো চোখ পেয়েছি এই চোখ দুটো প্রিয় ভাই সব এই চোখ দুটো কপালের উপরে কুমিরের মতো যদি হতো তাহলে কেমন হতো ফুটবল খেলতে গিয়া এক গোলেই চোখ শেষ আসার খাইতেন চোখ স্যান্ডউইচ হয়ে যেত এই চোখ দুটো কে আল্লাহ তালা দুইটা হাড্ডির মাঝখানে রাখছেন দেখছেন তক্ষ করে সবাই আল্লাহ বলবেন না দুই হাড়ের মাঝখানে চোখ যাতে করে আপনি ভুট হয়ে যদি পড়েন বল এসে যদি লাগে যে অবস্থায় চোখ সেভ হয়ে যাবে সুবাহান আল্লাহ এই চোখের পাতায় দেওয়া হয়েছে কতগুলি পশম যা দিয়ে আপনি পলক মারেন এই চোখে যে পলক মারেন তাকে আপনি ইচ্ছে করে মারেন না অটোমেটিক অটোমেটিক কেন কারণ হল এই পৃথিবীতে অসংখ্য পলুয়েশন ধুলার বালি উড়ে বেড়াচ্ছে বাতাসের সাথে চোখের মধ্যে প্রবেশ করছে এটাকে ক্লিন করার কোনো ব্যবস্থা দুনিয়ার কাছে নাই আপনার চোখ যাতে নষ্ট না হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন চোখের মধ্যে এক প্রকারের মেডিসিন আকারে পানি রেখে দিয়েছেন আপনি পলক মেরে মেরে প্রতি মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ওই পলকের মাধ্যমে চোখকে ক্লিন করে দিতেছেন সুবহানাল্লাহ সুহান আল্লাহ। চোখের শুকরিয়া সারা জীবন যদি চোখের শুকরিয়া আদায় করতে চাই সিজদা করে আদায় করতে পারবো কি যার চোখ নাই সেই জানে কি নিয়ামত হারাইছে আরে আমার মায়ের দেখি না আহা সুন্দর পৃথিবী দেখি না চোখ কত বড় নেওয়া আল্লাহ একদিকে বলছেন আমি কি তাকে দুটো চোখ দেই নেই আমি কি তাকে একটি জিহুবা এবং দুটি ওষ্ঠ দেই নেই সুহান আল্লাহ বলেন আল্লাহ দুটো চোখ দিলেন একটা জিব্বা দিছেন একটা জিব্বা একটা মেশিন কত টেস্ট গ্রহণ করছেন একটা জিব্বা দিয়ে উটের গোস্ত মজা একরকম খাসির আর এক রকম মুরগির আর এক রকম লোটটা ফিসের আর এক রকম সুটকি মাছের আর এক রকম লাল শাকের এক রকম পুঁই শাকের আর এক রকম হারিসের এক রকম সারিদের আর এক রকম আপেলের এক রকম আঙ্গুরের এক রকম হাজারো টেস্ট একটা মেশিন দিয়ে সোমান আল্লাহ বলেন এই মেশিনের নাম কি জিব্বা এরপরে রয়েছে বত্রিশটা দাঁত কত বড় নেই এই যে দাঁত গুলো আল্লাহ সাজায় দিয়েছেন দাঁতের সাথে জিব্বার দারুণ বন্ধুত্ব জিব্বা দাঁতের সাথে বন্ধুত্ব করতে চায় কিন্তু দাঁত স্বীকার করতে চায় না দেখছেন দাঁতের মধ্যে যদি কিছু একটা ঢোকে জিব্বা যে কি গুতাগুতি করে ওটার বাইর করে দেওয়ার জন্য কিন্তু এই দাঁতগুলি গুলি জিব্বারে যদি কোনো আপনি ঠোঁট নাড়তেছেন জিব্বা নাড়তেছেন আপনার মনের আবেগ এবং মনের বক্তব্যগুলো ভাষার আকর ধারণ করে অন্যের কানে পৌঁছে দিচ্ছে সুহান আল্লাহ আল্লাহ সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই ভাবে করে সৃষ্টি করেছেন আর বলছেন আফি আনফুসিকুম আফালা তুবসিরুন আমি তোমাদের নিজেদের মধ্যে নিদর্শন এমন কি তোমাদের নিজেদের মধ্যে আমার নিদর্শন রয়েছে তোমরা কি তা অনুধাবন করো না চিন্তা করে দেখো কিভাবে আমি তোমাকে সৃষ্টি করেছি আল্লাহ তাআলা সৃষ্টি করলেন মায়ের পেটের মধ্যে বাচ্চা হইল বাচ্চা এখন খাবে কি যখন তার ক্ষুধা লাগলো তার নারীর সাথে মায়ের নারীর সাথে একটা সংযোগ করলো এরকম একটা তার দিয়ে দিল মায়ের মাসিক অসুখ বন্ধ আছে এই রক্ত তারের মধ্যে আপনার বডি ফার্মেশন হলো বডি আস্তে আস্তে বাড়তে লাগলো এরপরে বাচ্চার আকারে দুনিয়া আমি বের করে নিয়ে আসলাম যখন আসলাম দুনিয়া তখন তারটা থাকলো তাও জানে না তারটা কি হলো কেটে দেওয়া হলো খাবারের জন্য একটা লাইন ছিল সে লাইনটা কেটে দিল ডাক্তার এখন খাবেন কি আল্লাহ রাব্বুন আরামিন মায়ের পেটের ভিতরে যে খাবার দিয়েছিলেন খাবার কেটে গেল একটা সিঙ্গেল লাইন কেটে গেল আল্লাহ রবীন্দন বাচ্চার জন্য তার মায়ের বুকের ভিতরে ডাবল লাইন চালু করে দিলে মায়ের বুকের দুধ সন্তানের জন্য সব থেকে শ্রেষ্ঠ খাদ্য এর ভিতরে ভিটামিন আছে ক্যালসিয়াম আছে প্রোটিন আছে মেডিসিন আছে পানি আছে বাচ্চাকে ছয় মাসের মধ্যে এক ফোঁটা পানি খাওয়ানো লাগবে না সুহান আল্লাহ আরে ভাই সুহান আল্লাহ কই দিচ্ছে করে না এ হচ্ছে আল্লাহ তালা বিজ্ঞানীরা এখন টের পাইছে যে মায়ের দুধ এখন মাতৃ দিবস পালন করে মাতৃ দুগ্ধ দিবস দিবস দেখছেন কত বড় পাগল কারে কর মাতৃ দুগ্ধ দিবস মাতৃ দিবস পিতৃ দিবস প্রবীণ দিবস যৌবন দিবস তারপরে আর কি হ্যাঁ বিশ্ব ভালোবাসা দিবস আমি বলছি বিশ্ব ভালোবাসা দিবস নাম না ফিয়া এটার নাম তো বিশ্ব বেহায়া দিবস আরে ভাই ভালোবাসা দিবস তো ওদের জন্য প্রয়োজন যাদের জীবনে কোনো ভালোবাসা নাই আমার তো জন্মই হইছে ভালোবাসা দেওয়া চো আল্লাহ আর দিন ওয়ান্নাসি হা আমার ধর্মই আমার ভালোবাসা চো আল্লাহ ওদের ভালোবাসা নাই কাদের নাম নিলাম না বুঝেন ছেলে তার মায়েরে বিশ্বাস বিশ্বাস করে না মা তার ছেলেকে ভক্তি করে না স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করে না স্ত্রীও তার মাকে তার স্বামীকে বিশ্বাস করে না আপনারা শুনলে অবাক হবেন লন্ডনে আমি যে বাড়িতে থাকি তার পাশের বাড়ি ঝগড়া হচ্ছে আমি আমার বাড়ি অলারে জিজ্ঞেস করলাম তিরিশ বছর লন্ডনে প্রোগ্রাম করি লন্ডন আমেরিকা পৃথিবীর বহু দেশে কি হয়েছে পরে সকালবেলা জানতে পারলাম স্ত্রী তার স্বামীকে বলেছে যে আজকে আমার বয়ফ্রেন্ডের সঙ্গে ডেটিং আছে সে রাত্রে আমার কাছে থাকবে তুমি পাশের কোনো হোটেলে অথবা কোনো বন্ধুর বাড়ি গিয়ে থাকো স্বামী বলছে এটা কথা হইলো তুমি আমার বউ তুমি যাবো আরেকজনের সাথে কেমন কথা রাগারাগি হয়েছে স্ত্রী তখন ট্রিপল নাইন ডায়ল করেছে ট্রিপল নাইন ডায়ল করার অর্থ হলো সর্তা পুলিশের কাজ চলে গেছে পুলিশ চলে আসছে কি হয়েছে এখানে কয়ে যে আমি আমার বন্ধু নিয়ে থাকবো আমার স্বামীতে থাকতে দেবে না আমার হিউম্যান রাইটস এর উপরে সে আঘাত করেছে পুলিশ বলছারে बेटा তোমার বউ একজন বন্ধু নিয়ে থাকুক না যে 10 জন বন্ধুリーナ তার কী এই হচ্ছে দেশ এই হচ্ছে ভালোবাসা এই হচ্ছে ওয়েস্টার্ন सिविलाइजेशन ফাইনা তাযহাবুন ইসলামের চাইতে নিয়ামত সারা পৃথিবীতে আর নাই ইসলাম না থাকলে গোটা বিশ্ব পশুর বিচরণ ক্ষেত্র হয়ে যেত ইসলাম আছে বলে এখনো দুনিয়া আছে আলহামদুলিল্লাহ প্রিয় ভাই সব ওরা বিশ্ব ভালোবাসা দিবস পালন করিয়া এস এম এস করিয়া পরের মেয়েগুলো নষ্ট করে এরপরে একদিন দেখলাম ঢাকা শহরে দেওয়াল এলাকা বিশ্ব চিন্তা দিবস আমি খুব চিন্তায় বললাম যে এটা আবার কি একজনকে জিজ্ঞেস করলাম ভাই এই বিশ্ব চিন্তা দিবসটা কি কয়ে যেটা তো আমরাই আয়োজন করছি কি এটা থিমটা কি থিমটা বিশ্ব চিন্তা দিবসে আমরা সবাই বিভিন্ন সেমিনার করব এক জায়গায় বসবো আমরা ভাববো আমরা আরো চিন্তা করব আরো ভাবে চিন্তা করব। যে আসলে আমরা কোনো ব্যাপারে চিন্তা করছি কিনা তাই হলো বিশ্ব চিন্তা দিবস প্রিয় ভাই সাহ ইসলামে এই পাগলামির স্থান নাই দিবস পালন করার কোন পাগলামি ইসলামে কবুল করে না সুবহানাল্লাহ আমার সারাটা দিন সারাটা সেকেন্ড সারাটা ঘন্টা সারাটা মাঠ সারাটা বছর আল্লাহ তালার গোলামি করার জন্য আমি সৃষ্টি হয়েছি এবং এরই মধ্যে আমার নাজার এরই মধ্যে আমার বেঁচে থাকার পথ সুতরাং আল্লাহ রব্বুল আরমিন মাতৃযুগ্ধির ভিতরে যে নিয়ামত রেখেছেন এটার জন্য দিবস পালন করার দরকার নাই শুধু মানুষকে জানায় দাও যে মাতৃ দুগ্ধ থেকে সন্তানকে বঞ্চিত করো না তাহলে সন্তানের ভালোবাসাও মা পাবে না এটা এটা নিয়ামত এই নিয়ামত থেকে বাচ্চাকে বঞ্চিত করো না প্রিয় ভাইসব মানুষের শরীর হচ্ছে একটা আশ্চর্য মেশিন লক্ষ কোটি সেল এবং নার্ভ সেল সহ জটিল মেশিনারি সমন্বয় তৈরি করা এ দেহ এ দেহের মধ্যে দুটি জিনিস আছে গুরুত্বপূর্ণ একটা হলো কন্ট্রোল রুম আর একটা হলো জেনারেটর কন্ট্রোল রুম কোনটা বলতে পারবেন মাথা আর জেনারেটর কোথায় হার্ট এই এই দুইটা জিনিস জিনিস মানুষকে সবই নিয়ামত কিন্তু মানুষকে পরিচালিত করে আপনি আর আমি যা খাই এটাকে বলা হয় কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেট হচ্ছে চাউল চাউল জাতীয় খাদ্য আটা আটা জাতীয় খাদ্য চিনি চিনি জাতীয় খাদ্য ডাল ডাল জাতীয় খাদ্য এই খাদ্যগুলো কার্বোহাইড্রেট এগুলো খেলে পরে সুগার তৈরি হয় রক্ত তৈরি হয় এই রক্তগুলি সারা শরীরে সাপ্লাই করার জন্য অসংখ্য নার্ভ সিস্টেম আল্লাহ তালা করেছেন আর রক্তগুলিকে সঞ্চালন করার জন্য সিস্টলিক অ্যান্ড ডায়স্টলিক সংকোচন সম্প্রসারণ এর মাধ্যমে এভাবে করে করে হার্ট রক্ত সাপ্লাই করছে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যেখানে রক্ত যেতে পারে না সেই অঙ্গ কি হবে প্যারালাইজড হয়ে যাবে এই জন্য যারা বেশি খায় এখানে আমাদের অনেক ভাইরা দেখছি বাংলাদেশি তা দেখে চেনা যায় না এই দেশে এই দেশ মনে হয় হাততে থাকলে দরজা হাত দিয়ে খোলা লাগে না পেটের ধাক্কায় দরজা খোলা সারা এত খান কেন একটু কম খান বেশি খাইয়া লাভ নাই খাইয়া মানুষ মরে না খাইয়া মানুষ মরে না খাইয়া মরে এই যে চর্বি জাতীয় খাদ্য যা খেলেন রক্তের ভিতরে চর্বি তৈরি হইয়া হার্টের ভিতরে যে সমস্ত বড় করোনারি আর্টারি এরকম মোটা মোটা তার আছে হার্টের মধ্যে যা দিয়ে রক্তগুলি সঞ্চালন হয় গোটা বডিতে এই তারের ভিতরে ওর ভিতরে গিয়া এখানে চর্বিগুলো জমে জমে জায়গাটাকে সংকুচিত করে দেয় ফলে রক্ত যাতায়াত করতে পারে না এনজাইনা হয় হার্টের বেদনা শুরু হয় তখন ডাক্তার নিয়ে হসপিটালে সয়া এনজিওগ্রাম করে এনজিওগ্রাম করে জানতে পারে যে তার হার্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওর নাইনটি নাইন পার্সেন্ট ব্লকেজ তখন তাকে বাইপাস অপারেশন করতে হয় বাইপাস অপার